আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 17 জুলাই 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, ফেডারেল সিকিউরিটি সার্ভিস FSB কোন দেশের গোয়েন্দা সংস্থা? যার সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। 16 জুলাই 2024 সারা দেশে শহীদ হন কতজন? উত্তর হচ্ছে আবু সাইদ সহ মোট 6 জন। Central procurement technical unit CPTU এর পরিবর্তিত নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি, যা সংক্ষেপে BPPA। July গণ অভ্যুত্থান জাদুঘর স্থাপনে ব্যয় হবে কত কোটি টাকা? উত্তর হচ্ছে 111 কোটি 10 লক্ষ টাকা। দেশে এখন মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 1,14,630টি। দেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় কতটি? উত্তর হচ্ছে 65,567টি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ শূন্য আছে কতটি? উত্তর হচ্ছে 34,106টি। প্রেসিডেন্ট জেলেনস্কি ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে নাম সুপারিশ করেছেন কার? উত্তর হচ্ছে ইউলিয়া সিভিরিদেস্কোর। কুমিল্লার দুঃখ নামে পরিচিত কি? উত্তর হচ্ছে গোমতী নদী। অস্কারজয়ী সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস কোথায়? উত্তর হচ্ছে হরিকিশোর রায় রোড, ময়মনসিংহ। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার কত করেছে? উত্তর হচ্ছে 10%, যা পূর্বে ছিল 8.50%। SDG brand champion awards 2025-এ ভূষিত হয়েছে কারা? উত্তর হচ্ছে ইউকো বাংলাদেশ। অর্থনৈতিক আকর্ষণে বিশ্বের 1000 শহরের মধ্যে ঢাকার অবস্থান কততম? উত্তর হচ্ছে 482তম। চীনের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? উত্তর হচ্ছে শেনজেন শহরকে। জুলাই স্মৃতি জাদুঘর কোথায় নির্মিত হবে? উত্তর হচ্ছে গণভবন, ঢাকা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে যমুনা নদী। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া নিউশওয়ানস্টাইন দুর্গ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জার্মানি। প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা কোথায় চালানো হয়? উত্তর হচ্ছে নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো কখন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায়? উত্তর হচ্ছে 1945 সালের 16 জুলাই। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন দলীয় সংগ্রহ 26 রানে অল আউট কোন দলের? উত্তর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? উত্তর হচ্ছে বেনাপোল স্থলবন্দর। প্রাচীন কনস্ট্যান্টিনোপল শহর বর্তমানের কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে তুর্কিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকের কুইজ থাকবে তোমাদের জন্য, বাংলা সাহিত্যের অন্ধকার যুগের সময়কাল কত? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।